আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর তোত্তো চানের অ্যাডভেঞ্চার। লেখিকা হলেন তেংসুকো কুরোয়ানাগি। এই কাহিনীটি পড়ার আগে আমরা লেখিকা তেংসুকো কুরোয়ানাগি সম্পর্কে কিছু কথা জেনে নেব। লেখিকা তেংসুকো কুরোয়ানাগি জন্মগ্রহণ করেন উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে। জাপানের সবচেয়ে জনপ্রিয় টেলিভিশন ব্যক্তিত্ব ছিলেন তেংসুকো কুরোয়ানাগি। তিনি একসময় তার ছোটবেলার স্কুল জীবনের স্মৃতিকে কেন্দ্র করে লেখেন তোত্তো চান। ছোট্ট খুকু বলতে যা বোঝায় তোত্তো চান কথাটির অর্থ অনেকটা তাই। তবে এ শুধুমাত্র স্মৃতিনির্ভর কোনো রচনা নয়। এই বইকে ঘিরে আবর্তিত হয়েছে এক আদর্শ শিক্ষকের সর্বকালের সর্বজনীন এক শিক্ষা ব্যবস্থার নানা দিক। লেখিকার অসাধারণ বর্ণনা শৈলীর গুণে বইটি সারা পৃথিবী জুড়ে বিভিন্ন ভাষায় অনূদিত হয়েছে এবং সমাদিত হয়েছে। মূল জাপানি ভাষা থেকে এই বইটি ইংরেজি অনুবাদ করেন ডরোথি ব্রিটন, আর সেই ইংরেজি অনুবাদ থেকে বাংলায় অনুবাদ করেন মৌসুমী ভৌমিক। আধুনিক বাংলা গানের তিনি একজন উল্লেখযোগ্য স্রষ্টা ও শিল্পী। স্কুলের হলঘরে তাঁবু খাটানোর দুদিন পরে ঘটনাটা ঘটেছিল। তোত্তো চান যে স্কুলে পড়তো সেই স্কুলের হলঘরে তাঁবু খাটানোর দুদিন পর ঘটনাটা ঘটেছিল। সেদিন তোত্তো চান ইয়াসুয়াকি চানকে ওর গাছে ওঠার নিমন্ত্রণ জানিয়েছিল। সেদিন তোত্তো চান তার বন্ধু ইয়াসুয়াকি চানকে তার গাছে ওঠার জন্য নিমন্ত্রণ করেছিল। সে কথা দুজনের মা বাবার কেউই জানতো না। এই গাছে ওঠার কথাটা তোত্তোচানের মা বাবা ও ইয়াসুয়াকি চানের মা বাবা কেউই জানতো না। তোমাইতে সবার একটা করে গাছ ছিল। তোমাইতে অর্থাৎ তোত্তো চান যে স্কুলে পড়তো সেই স্কুল চত্বরে সব ছেলে মেয়েদের একটি করে নিজের নিজের গাছ ছিল। মানে স্কুল চত্বরে যে গাছগুলো ছিল ছেলে মেয়েরা প্রত্যেকে তার একটা করে দখল করে নিয়েছিল। মানে সেই তোত্তোচানের স্কুলের চত্বরে যেসব গাছগুলি ছিল সেই গাছগুলিকে সেই স্কুলের যেসব ছেলেমেয়েরা পড়তো তারা সকলে একটা করে গাছ দখল করে নিয়েছিল। অর্থাৎ সেখানকার ছেলে মেয়েদের সবারই একটি করে নিজস্ব গাছ ছিল। সবাই যে যার নিজের গাছে চড়ত। সেই স্কুলের ছেলে মেয়েরা যে যার নিজের নিজের গাছে চড়ত, অর্থাৎ গাছে উঠে খেলতো। তোত্তোচানের গাছটা ছিল বেড়ার কাছে। তোত্তোচানের গাছটা ছিল সেই স্কুলের বেড়ার কাছে, যে রাস্তাটা কুহনবুংশুর দিকে চলে গেছে ঠিক তার ধারে। যে রাস্তাটা কুহনবুংশুরের দিকে চলে গেছে তার ধারে। কুহনবুংশুর হলো একটি জায়গার নাম। বেশ বড় একটা গাছ, গাছের গাটা পিছল। তোত্তোচানের গাছটা ছিল অনেকটা বড় এবং সেই গাছের গাটা ছিল পিছল। কিন্তু তুমি যদি একটু কায়দা করে একবার উঠে পড়তে পারো তাহলে দেখবে মাটি থেকে ছ ফুট উঁচুতে একটা ডাল এমনভাবে ভাগ হয়ে গেছে যে তার উপরে চড়লে বেশ একটা দড়ির দোলনায় চেপেছি বলে মনে হবে।
কিন্তু এই গাছটায় একবার কায়দা করে, অর্থাৎ গাছে ওঠার কৌশলে উঠতে পারলে দেখা যাবে মাটি থেকে ছ ফুট উঁচুতে সেই গাছটায় একটা ডাল এমনভাবে ভাগ হয়ে গিয়েছে যে সেই ডালটার উপর বসলে মনে হয় যেন একটা দড়ির দোলনায় চেপে আছি, অর্থাৎ সেই ডালটিতে বসলে দোলনায় চাপার অনুভূতি হতো। সেখানে উঠে তোত্তো চান প্রায় টিফিনের সময় বা ছুটির পরে নিচের লোকজন আর উপরের আকাশটাকে দেখত। সেই গাছের ডালটিতে উঠে তোত্তো চান বেশিরভাগ টিফিনের সময় বা স্কুলের ছুটির পর সেই ডালটিতে বসে নিচে থাকা লোকজন এবং উপরের আকাশটিকে দেখত। ছেলেমেয়েরা মনে করত গাছগুলো তাদের নিজের সম্পত্তি। সেই স্কুলের ছেলেমেয়েরা সেই গাছগুলিকে নিজের নিজের সম্পত্তি মনে করত, অর্থাৎ ছেলেমেয়েরা গাছগুলিকে নিজেই নিজের মালিক মনে করত। ফলে কেউ যদি আর কারোর গাছে চড়তে চাইতো তাহলে তাকে গিয়ে বিনীতভাবে বলতে হতো, আমি কি একটু ভিতরে আসতে পারি? ফলে কেউ যদি অন্য কারোর গাছে চড়তে চাইতো, অর্থাৎ উঠে খেলতে চাইতো, তাহলে যার গাছ তাকে গিয়ে বিনীতভাবে বলতে হতো, অর্থাৎ নম্রভাবে বলতে হতো, আমি কি একটু ভিতরে আসতে পারি? অর্থাৎ আমি কি তোমার গাছে উঠে একটু খেলতে পারি? ইয়াসুয়াকি চানের পোলিওর জন্য পায়ে অসুবিধে ছিল বলে ওর কোনো নিজস্ব গাছ ছিল না। তোত্তো চানের বন্ধু ইয়াসুয়াকি চানের পোলিও হওয়ার জন্য, অর্থাৎ ইয়াসুয়াকি চান পোলিও রোগে আক্রান্ত হওয়ার জন্য তার পায়ে অসুবিধা থাকায়, অর্থাৎ তার হাত পা অপুষ্ট হওয়ার জন্য সে গাছে চড়তে পারত না, তাই তার নিজস্ব কোনো গাছ ছিল না। সেজন্যই তোত্তো চান ওকে ওর গাছে নেমন্তন্ন করেছিল। এই কারণেই তোত্তো চান তার বন্ধু ইয়াসুয়াকি চানকে তার নিজস্ব গাছে ওঠার জন্য নেমন্তন্ন করেছিল। এই কথাটা অবশ্য ওরা আর কাউকে বলেনি, কারণ শুনলেই সবাই খুব ঝামেলা করত, তা ওরা জানতো। এই গাছে ওঠার নেমন্তন্নটা কেউ কাউকে বলেনি, কারণ এই কথা কেউ জানতে পারলে তারা সবাই ঝামেলা করবে, অর্থাৎ তোত্তো চান ও ইয়াসুয়াকি চানকে সবাই বকাবকি করবে, এ কথা তারা দুজনেই জানতো। বাড়ি থেকে বেরোনোর সময় তোত্তো চান মাকে বলেছিল ডেনেন চপুতে ইয়াসুয়াকি চানের বাড়িতে যাচ্ছে। বাড়ি থেকে বেরোনোর সময় তোত্তো চান তার মাকে বলেছিল ডেনেন চপুতে ইয়াসুয়াকি চানের বাড়িতে যাচ্ছি। মিছে কথা বলেছিল বলে ও মায়ের মুখের দিকে তাকাতে পারছিল না। তোত্তো চান তার মাকে মিথ্যে কথা বলেছিল বলে সেই সময় সে তার মায়ের মুখের দিকে, অর্থাৎ মিথ্যে কথা বলার জন্য তোত্তো চান মায়ের মুখের দিকে তাকিয়ে ডেনেন চপুতে ইয়াসুয়াকি চানের বাড়ি যাচ্ছি এই কথাটি বলতে পারছিল না।
তাই ও জুতোর ফিতের দিকে তাকিয়েছিল। তাই তোত্তো চান তার পায়ের জুতোর ফিতের দিকে অর্থাৎ নিচের দিকে তাকিয়েছিল। কিন্তু রকি তো যথারীতি ওর পিছনে পিছনে স্টেশন পর্যন্ত এসেছিল। কিন্তু রকি যথারীতি তোত্তো চানের পিছনে পিছনে স্টেশন পর্যন্ত এসেছিল। তখন ট্রেনে চাপার আগে তোত্তো চান রকিকে সত্যি কথাটা বলে দিয়েছিল, দেখ আমি স্কুলে যাচ্ছি ইয়াসুয়াকি চানকে আমার গাছে চড়ার নেমন্তন্ন করেছি বলে। ট্রেনে চাপার আগে তোত্তো চান রকিকে সত্যি কথাটা বলে দিয়েছিল। সে রকিকে বলেছিল, ইয়াসুয়াকি চানকে আমার গাছে চড়ার জন্য নেমন্তন্ন করেছি বলে আমি স্কুলে যাচ্ছি। গলায় টিকিটটা ঝুলিয়ে তোত্তো চান স্কুলে গিয়ে দেখল ইয়াসুয়াকি চান ফুল গাছগুলোর পাশে দাঁড়িয়ে আছে। তোত্তো চান গলায় টিকিটটা ঝুলিয়ে নিয়ে স্কুলে গিয়ে দেখল ইয়াসুয়াকি চান ফুল গাছগুলোর কাছে দাঁড়িয়ে আছে। এমনিতে কেউ কোথাও নেই, গ্রীষ্মের ছুটি চলছিল তো তাই। স্কুলে গ্রীষ্মের ছুটি চলছিল বলে স্কুল বন্ধ থাকায় সেখানে কেউ ছিল না। ইয়াসুয়াকি চান তোত্তো চানের থেকে বয়সে সামান্য বড় ছিল, কিন্তু ওর কথা শুনে মনে হতো ও বুঝি অনেকটা বড়। ইয়াসুয়াকি চান তোত্তো চানের থেকে বয়সে সামান্য বড় ছিল, কিন্তু তোত্তো চানের কথা শুনে মনে হতো সে অনেকটা বড়, অর্থাৎ তোত্তো চান বড়দের মতো সুন্দর গুছিয়ে কথা বলতো। তোত্তো চানকে দেখা মাত্র ইয়াসুয়াকি চান তাড়াহুড়ো করে পাটা টেনে টেনে হাত দুটো সামনে বাড়িয়ে দিয়ে এগিয়ে এলো। তোত্তো চানকে সেখানে দেখে ইয়াসুয়াকি চান তাড়াহুড়ো করে পা টেনে টেনে, অর্থাৎ ইয়াসুয়াকি চান পোলিও রোগে আক্রান্ত হওয়ায় তার পা অপুষ্টি হওয়ার জন্য সে ঠিকভাবে চলতে পারত না, তাই সে পা টেনে টেনে হাত দুটো তোত্তো চানের দিকে বাড়িয়ে দিয়ে এগিয়ে গেল। ওরা যে লুকিয়ে লুকিয়ে কিছু একটা করতে চলেছে এটা ভাবতেই তোত্তো চানের খুব হাসি পেল। ওরা লুকিয়ে লুকিয়ে কিছু একটা করতে চলেছে সেটা ভেবে তোত্তো চানের হাসি পেল। ইয়াসুয়াকি চানও হি হি করে হাসতে থাকলো। তোত্তো চানের হাসি দেখে ইয়াসুয়াকি চানও হি হি করে হাসতে লাগলো। ইয়াসুয়াকি চানকে নিয়ে তোত্তো চান ওর গাছের দিকে এগিয়ে গেল। তোত্তো চান ইয়াসুয়াকি চানকে নিয়ে তার গাছের দিকে তাকে নিয়ে গেল। তারপর ছুট দিল দারোয়ানের ঘর থেকে একটা মই নিয়ে আসবার জন্য। ইয়াসুয়াকি চানকে তার গাছে চড়াবার জন্য তোত্তো চান স্কুলের দারোয়ানের ঘর থেকে মই আনার জন্য ছুট দিল। এরকমই ও ভেবে রেখেছিল গত রাত থেকে।
তোত্তো চান গত রাত থেকে ভেবে রেখেছিল যে স্কুলের দারোয়ানের ঘর থেকে মই এনে ইয়াসুয়াকি চানকে সেই মই দিয়ে তার গাছে চড়াবে। মইটা নিয়ে এসে ও গাছের গায়ে এমনভাবে ঠেকিয়ে রাখলো যাতে মইটার মাথাটা সেই ভাগ হওয়া ডালটাকে ছুঁতে পারে। তোত্তো চান দারোয়ানের ঘর থেকে মইটা এনে এমনভাবে সেই গাছটার গায়ে ঠেকিয়ে রাখলেন যাতে সেই মইয়ের মাথাটা, অর্থাৎ সেই মইয়ের শেষ প্রান্তটা সেই গাছের ভাগ হওয়া ডালটাকে ছুঁতে পারে। এবার নিজে তত্তর করে উঠে গিয়ে মইয়ের মাথাটা দুহাত দিয়ে ধরে রেখে ইয়াসুয়াকি চানকে বলে উঠল, এবারে চলে এসো তুমি, ওঠার চেষ্টা করো। এরপর তোত্তো চান মই দিয়ে তত্তর করে উঠে, অর্থাৎ মই দিয়ে খুব তাড়াতাড়ি সেই গাছটির ভাগ হওয়া ডালটিতে উঠে মইয়ের মাথাটা দুহাত দিয়ে ধরে রেখে ইয়াসুয়াকি চানকে বলল, এবার চলে এসো তুমি, ওঠার চেষ্টা করো। অর্থাৎ এবার মই দিয়ে তুমি আস্তে আস্তে ওঠার চেষ্টা করো। এর পরের অংশটি আমরা এর পরের ভিডিওয়ে আলোচনা করব। তোমরা এই পড়াগুলি বুঝতে পারছো কি না আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, তোমার একই ক্লাসে যদি কোনো বন্ধু থেকে থাকে তাহলে তাদের শেয়ার করতে পারো। এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।